আপনার মৃত্যুর পরে জানাজা পড়া লোক খুঁজে পাওয়া যাবে না। আর যদিও জানাজা হয়, যদিও কোনো মৌলবীর বাচ্চা পড়ায়, উজু ছাড়াই দিয়ে দেবে। এখন কিছু লোক হয়তো মনে করছে যে হুজুর বলে গেছে কুটিশ্বরের মাহফিলে যে উজু ছাড়া জানাজা হবে। তো এখন এই হুজুর যখন ছেলেদের বলে যাবে যে এই খোকারা, যখন হুজুর আসবে তখন উজুটা করাই নিস, কারণ ওই হুজুর বলে গেছে উজু ছাড়া জানাজা। আচ্ছা নাই উজু আমাদের করাই নিলেন, কিন্তু দোয়া তো আমি পড়বো। কথা বলেন, দোয়া তো আমি পড়বো। তুমি মরার ঘাসের পরে শুয়ে আছো, আমি দোয়া পড়বো। আমি হয়তো তোমার লাশের সামনে দাঁড়িয়ে কথা বলতে পারি, আল্লাহ এই সেই জালেমের বাচ্চা জালেম, এর জন্য আমার নামে 45টা মামলা হয়েছে, এর জন্য আমার স্ত্রী ঘর ছাড়া হয়েছে, এর জন্য আমার সন্তানের লাশ রাস্তায় পড়েছিল। আল্লাহ জালেমের বাচ্চা জালেম তোমার দরবারে যাচ্ছে, ঠিক মতন টাইট দিও আল্লাহ। আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই জান্নাত তৈরি করা হয়েছে ওই জান্নাত কাদের জন্য? আরো জোরে বলেন, জান্নাত কাদের জন্য? মুত্তাকিদের জন্য আল্লাহ পাক ওই জান্নাত তৈরি করেছে। আল্লাহ রাসূল বলেন, সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিলুন ওয়া শাব্বুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা ওয়া রাজুলুন কালবুহু মুআল্লাকুম বিল মাসাজিদে ওয়া রাজুলান তাহাব্বান ফিল্লাহি ওয়াস্তামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি ওয়া রাজুলুন দাআত ইমরাত যাতু হাসাবিন জামালিন ফাকালু ইন্নী আখাফুল্লাহ। কোন সতী নারী, কোন সতী নারী ও যুবক, আজকের মাহফিল আমি লক্ষ্য করতেছি সিরাজগঞ্জের মাহফিলে যত মানুষ আসছে শতকরা 90% যুবক। আর যুবকেরা যদি ময়দানে নামে, ওই ময়দানে বাতিলেরা টিকতে পারে না। আল্লাহ রসুল যখন দিনের দাওয়াত দিয়েছিলেন, দুই শক্তি তিন শক্তি বিরোধিতা করেছিল। এক নম্বরে যারা বিরোধিতা করেছিল তারা রাষ্ট্রীয় শক্তি। এখন রাষ্ট্রীয় শক্তি পক্ষে না বিপক্ষে? আরো জোরে বলেন, পক্ষে না বিপক্ষে? দুই নম্বরে যারা বিরোধিতা করেছিল তারা ধনী শ্রেণীর মানুষ, প্রায় ধনী শ্রেণীর মানুষ দিন কায়েমের বিরোধী। তিন নম্বরে যারা বিরোধিতা করেছিল তারা মুরব্বী। তাহলে দিন কায়েমের বিরোধিতা করেছিল কয় গ্রুপ? আর দিন কায়েমের পক্ষে ছিল দুই গ্রুপ, এক ছিল যুবক আর এক ছিল গরিব মানুষ। আজকে আমি এই সিরাজগঞ্জের মাহফিলে লক্ষ্য করতেছি হাজার হাজার মুসলমানের ভিতরে শতকরা 90% যুবক। ও যুবক, তোমাদের দিকে আমরা তাকিয়ে আছি, তোমাদের দিকে 18 কোটি মানুষ তাকিয়ে আছে। তোমরা কোরআন নিয়ে ময়দানে নামো, একদিন তোমাদেরকে আল্লাহ বিজয়ের মালা পরিয়ে ঘরে ঢুকাবে।
আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর।
আমার ভাইরা, ইসলামের পক্ষে যারা ছিল তারা কি? যুবক। এই দেখেন একটা যুবক, এই তুমি ওঠো, এইটা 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 না, ওইটা পিছনেরটা, হ্যাঁ ওঠো, তোমার না, তোমার পিছনেরটা, তোমার পিছনেরটা ওঠো। এই দেখেন এক যুবক, এক যুবক, দেখছেন? দেখছেন যুবক? আসলে এর বয়স কত হতে পারে? 10 বছর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেছিলেন 11 বছর বয়স। আলীর উত্তরসূরি এরা, এই কথা বলে ঠিক না ঠিক? এরা একদিন ময়দানে নামে বাতিলেরা জুতা পায়ে দেওয়ার সময় পাবে না, তার আগে পালিয়ে চলে যাবে। তাহলে যুবকেরা ছিল ইসলামের শক্তি। 2 নম্বর ছিল গরিব মানুষ। আজকে ইসলাম কায়েমের জন্য গরিবদের পাওয়া যায়, ধনীদের পাওয়া যায় না। এই জন্য গরিবরা আর যুবকেরা যখন ময়দানে নামবে, ইসলাম তখন সুশীতল ছায়াতল ছায়া বিস্তার করবে। সুবহানাল্লাহ। আপনারা জানেন আসহাবে রকিম বলে তিনটে গ্রুপ ছিল। তিন গ্রুপের একজন যুবক ছিল। যুবক পাথরের তলদেশে যখন পড়ে গেছে, যুবক তখন বলতেছে, মালিক, আমার একজন চাচাতো বোন ছিল। কি ছিল? চাচাতো বোন ছিল। আমি বোনটারে খুবই ভালোবাসতাম। আমি চাইছিলাম ওই বোনটার সঙ্গে বিয়ের আগে একটু একটু স্পেশাল থাকবো। বিয়ের আগে স্পেশাল থাকাটা ভালো না খারাপ? বিয়ের আগে কোন নির্জন কামরায় দুইজনে থাকা ভালো না খারাপ? আমার দেশে বিয়ের আগে মা হয়, তারা জামিনে মুক্তি পায়। আলেমেরা বৈধ বউ নিয়েও জামিন পায় না। পরিমণি মা হলো বিয়ের আগেই, বুবলি মা হলো বিয়ের আগেই। পড়বো, এটা পড়বো, দেখ কি দিয়েছে, এটা পরে পড়বেন। কি এটা কি লেখা? হজ পালন করে, আচ্ছা দেখতেছি। বুবলি মা হলো বিয়ের আগেই, বুবলিরা জামিন পায়, আলেমেরা জামিন কেন পায় না? আর বাংলাদেশের সবচেয়ে বড় মুফতি যিনি ঝুড়িতে করে কারেন্ট বিক্রি করে বেড়ায়, উনি হলেন সিয়াসেত্তা হাদিস ওনার সব মুখস্থ, সিয়াসেত্তা হাদিস ওনার সব মুখস্থ। আর আমার দেশের সবচেয়ে বড় চেয়ারে যিনি বসে আছেন, তিনি তো একবার বলেছিলেন লাকুম দিন কুমালিয়া দিন, বুখারীর হাদিস। হায়রে কপাল মন্দ চোখ থাকিতে অন্ধ, হায়রে কপাল মন্দ চোখ থাকিতে অন্ধ।
এই যে কলকাতার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কুলু আল্লাহ শুরু ভালো করে পড়তে পারে, আয়াতুল কুরসি মুখস্থ আছে। আর আমার দেশের মুসলিম দেশের নেতারা কুলু আল্লাহ সুরত দূরের কথা, কালেমা তৈয়ব বলতে পারে। তবে হ্যাঁ, ওনারা মাঝে মাঝে নামাজ সাতক তো পড়ে। তারপর ওই যে আর একজন আছে, উনি নাকি 40-50 টাকা তাহাজ্জুদ কি বলে নফল নামাজ পড়ে। মিথ্যা কথা বলতে বলতে এত নিচে নেমেছে, যারা যখন মিথ্যা কথা বলে শয়তানও সেই এলাকা থেকে পালাই চলে যায়। শয়তানকে আমার চাইতে বড় শয়তান মঞ্চে আমার থাকার দরকার, তুই বললি তাই আমি আসবো। আসহাবে রকিম, তিন যুবকের এক যুবক, পাথরটা যখন সরে না, মনে আছে তো আপনাদের? আমি শুধু স্মরণ করাই দিচ্ছি, অস্ত আপনাদের মুখস্থ। তিন যুবক, পাথরটা যখন সরে না, এক যুবক বলতেছে, মালিক আমি আমার এক চাচাতো বোনের প্রেমে পড়েছিলাম, বোনটারে চেয়েছিলাম বিয়ের আগে একসঙ্গে থাকবো, কিন্তু বোনটা মোটে সময় দিতে চায় না, মনটা মোটে সময় দেয় না। একদিন সময় পাইলাম, বোনটা আমারে বললো 100 টাকা দিতে হবে, আমি টাকাও জোগাড় করলাম, নির্জন কামরায় চলে গেলাম, সমস্ত দরজা জানলা বন্ধ করে দিলাম। এরপরে এখনই সুযোগ, এখনই সুবর্ণ সুযোগ, আমি আর বোনটা ছাড়া আর কেউ নাই, সুন্দর চেহারার নারী একা একা পেয়ে গেছি, আর কেউ আমার পাশে নাই, প্রতিবন্ধকতা করার মতন কেউ নাই। আমি বোনটার সামনে চলে গেলাম, বোনটার কাপড় চোপড় কিছুটা আলগা পালগা করে ফেললাম, এখনই আমরা অসৎ কাজে লিপ্ত হব। তখন ওই বোনটা বললেন, ইত্তাকুল্লাহ, ও আমার ভাই, ও আমার ভাই, নির্জন কামরার ভিতরে তুমি আর আমি ছাড়া কেউ নাই, কিন্তু তোমার আর আমার মাঝখানে আর একজন আছে, তিনি কে? সেই আল্লাহরে ভয় করো, বিয়ের আগে জেনায় লিপ্ত হয় না, বিয়ের আগে ব্যভিচারে লিপ্ত হয় না, ব্যভিচারের শাস্তি বড় কঠিন শাস্তি ভাই, এই জেনায় লিপ্ত হয় না, দয়া করে তুমি আল্লাহর রাস্তা আমাকে ক্ষমা করে দাও। এই কথা শোনার পরে ও আমার রব, আমার বোনটার হাতের ভিতরে টাকাটা ঢুকাই দিয়ে আমি চলে আসলাম। এত সুন্দর সুযোগ পাওয়ার পরেও তোমার ভয়ে দিলের ভিতরে ছিল বলে অন্যায় কাজ করিনি, এটা যদি তোমার সন্তুষ্টির জন্য হয়ে থাকে রে মালিক, দয়া করে তুমি আমাদেরকে এই কামরা থেকে বাইর করে দাও। এর নাম হলো মুত্তাকি। কথা বলেন ঠিক না বেঠিক? এরকম মুত্তাকি যুবক আর যুবতী যদি আমার দেশে তৈরি হয়ে যায়, আমার দেশে কোনো মানুষ ধর্ষিত হবে সেদিন হয়তো খুব তাড়াতাড়ি আসবে ইনশাআল্লাহ। কোন একদিন এদেশের আকাশেই কালিমার পতাকা দুলবে। সেদিন সবাই খোদার বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না কদাকার, দুর্নীতি হাহাকার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদার বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একাকিনী রমণী নির্জনে পথে যাবে, কোনজন কটু কথা কবে না, কোনজন কোনখানে সম্পদের মোহে খুনার রাহাজানি হবে না। সেদিন তো আর নেই বেশি দূরে, একটু পথ গেলেই মিলবে। সেদিন সবাই খোদার বিধান পেয়ে দুঃখ বেদনা। বলুন তো ভাই, সাহাবীদের ভিতরে।